হ্যালো ভিউয়ার্স, আমাদের কাছে এখন 5 Mark 3 available quantity আসছে, নতুন কোয়ান্টিটি আসছে, কালার আসছে, সবকিছু অ্যাভেলেবেল এখন। কারণ যারা আসলে কোয়ান্টিটি কিছুদিন লেট করে আসেন, আসলে হয় কালার পান না, নাহলে কোয়ান্টিটি পান না। তো ভিডিও দেওয়ার সাথে সাথে যদি আসেন সেক্ষেত্রে কালার পাবেন, কোয়ান্টিটি পাবেন। তো 5 Mark 3 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor 888। যারা বিশেষ করে গেমিং করতে চান তারাও এই ফোনটা নিতে পারেন, কারণ এটা প্রসেসর অনেক ভালো। আবার যারা ক্যামেরার জন্য ফোন করছেন তারাও নিতে পারেন, কারণ এটাতে আপনি পাবেন সিনেমা যারা লাভার, সিনেমা প্রো আছে, ফটো প্রো আছে। আপনি যারা ফটো লাভার তাদের জন্য আছে এই যে ফটো প্রো ক্যামেরা, এন্ড যারা সিনেমা লাভার তাদের জন্য cinema pro camera. And battery যদি আপনি ভালো ব্যাকআপ চান সেক্ষেত্রে আছে 45 mAh battery. And আপনি যদি ব্যাক ক্যামেরা, আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরাটা দেখেন, তিনটা ক্যামেরার সাথে জিএসটি লেন্স। আসলে জিএসটি লেন্স আসলে ডিএসএলআর ক্যামেরাতে বেশি ইউজ করা হয়, কিন্তু 5 Mark বা সোনি ফোনগুলোতে আসলে জিএসটি লেন্সটা ইউজ করা হয়েছে। সব দিক থেকে বেস্ট একটা ফোন, এবং শুধু এটা ওয়াটারপ্রুফ, নিজের হাতে চেক করে নিতে পারবেন। অর্থাৎ ব্যাটারি, গেমিং এবং ক্যামেরা এবং ওয়াটারপ্রুফ সব দিক থেকে Sony Xperia 5 Mark 3। So আর দেরি না করে চলে আসতে হবে অনলি 20,990 টাকায় 5 Mark 3 নেওয়ার জন্য গেস্ট অ্যান্ড গিয়ারে, কারণ গেস্ট অ্যান্ড গিয়ারে দিচ্ছে এরকম অফার। তো যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলে হবে, আমরা আপনাকে রিসিভ করবো। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই 24 অর্থাৎ 24 ঘন্টা অথবা 48 ঘন্টার ভিতরে আপনি যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি 2040 টাকা আপনি আপনার ফোন গন্তব্যে নিয়ে যেতে পারবেন। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ সবাইকে।